ওই দূর প্রবাসে বসে তারা যত ভালো ভালো এবং দামি দামি খাবারই খাক না কেন, আমরা যারা দেশে থাকি তাদের মন সবসময় তাদের জন্য হাহাকার থেকেই যায়। আমরা দেশে বসে কোনো রকম ভালো রান্না বান্না যেমন পিঠা বা অন্যান্য কোনো খাবার তৈরি করি, তখন তাদের জন্য আমাদের মন সবসময় কাঁদে যে আজকে সে যদি বাড়িতে থাকতো তাহলে এই জিনিসটা খেতে পারতো, নিজের হাতে রান্না করে নিজের হাত দিয়ে বেড়ে তাকে খাওয়াতে পারতাম। সেটা তো আর সম্ভব না, সে তো আমাদের ছেড়ে চলে গেছে সেই দূর প্রবাসে, ইনকাম বা সংসার বা পরিবার ভালো রাখার জন্যই গিয়েছে। তো যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে আমরা বানাচ্ছি পিঠা, প্রবাসী দেবরের জন্য পিঠা বানিয়ে পাঠাবো। আর আজকে যে পিঠাগুলো বানাচ্ছি এসব পিঠাগুলো কমপক্ষে পনেরো বা বিশ দিনের ভেতরও কোনো রকম নষ্ট হয় না, একদম মচমচে থাকে। তাই আমরা এই পিঠাগুলো বানিয়েই প্রবাসী দেবরের জন্য পাঠিয়ে দেব। আর এই পিঠাগুলোকে আমরা বলি ভাজা কুলি পিঠা। পিঠা বানাচ্ছিল আমার ভাবি পাশের বাড়ি, মানে আমার যা এবং আমি আর আমার শাশুড়ি। এই পিঠার সাইড দিয়ে খুব সুন্দর একটা ডিজাইন করা হয়, আর সেটা ভাবি করছিল খুব সহজে অল্প সময়ের ভিতরে খুব সুন্দরভাবে ডিজাইনটা করে নিচ্ছিল। দেখুন আপনারা, খুব কাছ থেকে দেখিয়ে দিলাম আপনাদেরকে। রুটিগুলো বানানো হয়েছে চালের গুঁড়ো সিদ্ধ করে, আর রুটির ভেতরে যে পুর দেওয়া হয়েছে এগুলো হচ্ছে নারকেলের পুর। নারকেল এবং চিনি দিয়ে খুব ভালোভাবে আসানো হয়েছে। আমরা যদি শুধু তাদেরকে নারকেল এবং চালের গুঁড়ো পাঠিয়ে দিতাম পিঠা বানিয়ে খাওয়ার জন্য, তাহলে কিন্তু তারা অতটা পারতো না। চেষ্টা করলেও আমরা যেভাবে বানাবো ওই রকম তাদেরটা হবে না, পুরুষ মানুষ বলে কথা। আর তাছাড়া যে মানুষ বাড়িতে বসে একটা প্লেট ধুয়ে ভাত খায়নি, সে এখন টাকার জন্য, সংসার বা পরিবারের ভালোর জন্য সেই দূর প্রবাসে যে কত না কষ্ট করে। একথা বলার কারণ, কিছুদিন আগে আমার দেবর আমাকে ভিডিও কলের মাধ্যমে কমপক্ষে এক ঘন্টা সে ডিম ভুনা করবে, কিভাবে ডিম ভুনাটা করা হবে সে আসলে জানে না। সে বলতে কথা না, মানে প্রায় পুরুষই এটা জানে না, তারা তার বাড়িতে বসে রান্না করে না, তাই না? তো এক ঘন্টার মতো তা কিভাবে ডিমটা মানে ভুনা করা হয়েছে ওগুলো সম্পূর্ণ দেখিয়ে দিলাম। যদি একটু হাসি পাচ্ছিল, তবে তার থেকে বেশি অনেক মানে মনটা অনেক খারাপ হচ্ছিল যে এই টাকার জন্য, শুধুমাত্র টাকার জন্য মানুষ কতটা পরিশ্রম বা আত্মীয় স্বজন, কাছের আপনজন মানুষ ছেড়ে কত দূরে চলে যায় এবং কতটা কষ্ট করে থাকে। মন থেকে প্রতিটা প্রবাসী লোকদের জন্য দোয়া করি যাতে তারা সকলেই সুস্থ শরীর নিয়ে দেশে ফিরতে পারেন, এটাই। তো যাই হোক বন্ধুরা, এদিকে আমি রুটি বানিয়ে তারপর গ্লাসের সাহায্যে গোল গোল করে কেটে নিয়েছি।
এখন এই রুটির দুইটা রুটির ভেতরে একটু নারকেলের পুর দিয়ে এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি, মানে একটা ডিজাইন করার জন্য। মানে কয়েক আইটেমের পিঠাই বানিয়ে দেব, তো সবগুলো তো আর আপনাদের মানে প্রতিটা দেখানো হচ্ছে না, জাস্ট একটা করে দেখিয়ে দিচ্ছি। তো এখন এই যেভাবে ডিজাইনটা করে নিতেছি। আর প্রবাসে বসে তারা যে শুধু রান্না করে খায় এরকম না, কাজ করে, কাজে থেকে এসে রান্না করে, ফ্রেশ হয়, নিজের কাপড় চোপড় নিজের ধোয়া, বিছনা গোছানো, নিজে ভাত খেয়ে নিজের থালা বাসন বা হাঁড়ি পাতিল যেগুলো সব কিছু তো নিজেরই করতে হয়। তবে যে এই সমস্ত কষ্ট সহ্য করে বিদেশের মাটিতে থেকে কয়েকটা বছর থেকে টাকা ইনকাম করে নিজের ক্যারিয়ারটা গড়ে নিতে পারলে ভবিষ্যৎটা সুখী বা সুন্দর হয়। তো বন্ধুরা, অনেক কথা বললাম। এদিকে আমি দুটো রুটি দিয়ে মাঝখানে নারকেলের পুর দিয়ে তারপরে গোল করে ডিজাইন করে নিয়েছি। আর বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা আপনাদের কোনো আত্মীয় স্বজনের জন্য বিদেশে এভাবে পিঠা বানিয়ে দিচ্ছেন কিনা। তো আবারও আরেকটা রুটির ভিতরে নারকেলের পুর দিয়ে আরেক ধরনের ডিজাইন করে নিচ্ছি। তো এইগুলো আমি অনেকগুলো করেই বানিয়েছি, তবে আপনাদেরকে দুই একটা করে দেখিয়ে দিচ্ছি। নারকেলের ভাজা কুলি পিঠা যেগুলো, সেগুলো প্রায় বানানো হয়ে গেছে। ওই যে ওদিকে আমার শাশুড়ি সে পিঠাগুলো ভাজছিল। দূরে কোথাও পাঠানোর জন্য বা কয়েকদিন সংরক্ষণ করার জন্য যে পিঠাগুলো ভাজা হয় সে পিঠাগুলো একদম লো হিটে জাল দিয়ে, মানে একদম আস্তে আস্তে জাল করে খুব সুন্দর করে ভেজে মচমচে করে ভেজে নিতে হয়, তাহলে অনেক দিন থাকে। এদিকে আবার আমার যা চিরুনির সাহায্যে ঝিনুক না শামুক কোনটা বলেন আপনারা, সেই পিঠা বানাচ্ছে। আর এই যে দুটো চিরুনি দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু চুল আঁচড়ানোর কাজে ব্যবহার করা হয় না, এটি শুধুমাত্র পিঠা বানানোর জন্যই রাখা হয়েছে। প্রথমে ছোট ছোট করে আটা নিয়ে এক সাইড একটু মোটা আর এক সাইড একটু চিকন করে এভাবে নিয়েছে। তারপরে দুটা চিরুনির সাহায্যে এই তো দেখতেই তো পাচ্ছেন এইভাবে ডিজাইন করে নিচ্ছে। এই পিঠাগুলো বানিয়ে খুব আস্তে আস্তে সুন্দরভাবে ভেজে তারপরে পিঠাগুলো জুড়িয়ে গেলে তারপরে একটা বয়মে ভরে তারপর বয়মের উপরে খুব ভালোভাবে ল্যাকটিভ দিয়ে পেঁচিয়ে, যাতে কোনো রকম বাতাস না ঢোকে ভিতরে, এভাবে পেঁচিয়ে তারপরে বিদেশে পাঠানো হবে। তো বন্ধুরা, এখনও পর্যন্ত আমার ভিডিওর সাথে যারা যারা রয়েছেন তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে কোনো এক ভিডিওর মাধ্যমে। ততক্ষণ সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।